যে মানুষ নিজের দেশের জন্য জীবন দিতে প্রস্তুত, তার শক্তি কখনো পরাজিত হয় না। এই সত্যের জীবন্ত নাম নেতাজি সুভাষচন্দ্র বসু। দাসত্ব মেনে নেওয়া তার রক্তে ছিল না। তিনি চেয়েছিলেন ভারত হোক স্বাধীন, শক্তিশালী, গর্জে ওঠা এক জাতি। আজাদ হিন্দ ফৌজ গড়ে তুলে নেতাজি প্রমাণ করেছিলেন, স্বাধীনতা কাগজে কলমে নয়, জয় করতে হয় রক্ত, পরিশ্রম আর ইস্পাতের জেদ দিয়ে। জাপানের ঘন জঙ্গল, বার্মার যুদ্ধক্ষেত্র, মুক্তির মাটি ছুঁতে ছুঁতে এগিয়ে যাওয়া সৈনিকরা নেতাজির একটাই আদেশ শুনত, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। শরীর ক্লান্ত, খাবার নেই, যুদ্ধভূমি নরক, তবুও কেউ পিছিয়ে যায়নি, কারণ তারা জানত তাদের সামনে দাঁড়িয়ে আছেন একজন আগুন মানুষ, নেতাজি। নেতাজির যুদ্ধশক্তি শুধু অস্ত্রের শক্তি নয়, এটা ছিল এক দেশের আত্মার শক্তি। আজও তার কথাই আমাদের জাগিয়ে তোলে, এগিয়ে চলো, লড়াই করো, জিতেই ফিরবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর কমেন্টে বলো, আমি হার মানব না।